Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। আজকে তাও অনেক দিন বাদেই আর কি ভিডিও করছি। তো যাচ্ছি হচ্ছে স্কুলে, দেখো আটটা বেজেই গেছে, টোটো দেখছি আর কি, টোটোতে উঠবো। তো এই যে সবেমাত্রই বের হলাম, চলো। আবার মেয়ের হচ্ছে সোমবার থেকে এক্সাম, তো স্কুলে যাচ্ছি, পড়াও দিবে, রুটিন দেবে, পড়া দিবে, তো সব কিছুই আনবো। তো চলো বের হলাম, যাই, চলো।
তো এই দেখো আমরা স্কুল যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আর টোটো পেয়ে গেছিলাম। আর আজকে যেহেতু বুধবার, তো বাজারে যে হাট বসেছে, তো চারপাশে প্রচণ্ড ভিড় ছিল। কিন্তু আজকে আর কি খুব একটা বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি। দু সাইডে ভিড় থাকলেও রাস্তার মাঝখানটা কিন্তু ফাঁকাই ছিল। তো তারপরে যে পৌঁছে গেছি স্কুলে। তো স্কুলে গিয়ে আজকেও দেখছি যে সামনের গেট বন্ধ হয়ে গেছে, মানে ওই আটটার মধ্যে বা আটটা দশের মধ্যে না ঢুকতে পারলে বন্ধ হয়ে যায়। আমাদের সোয়া আটটা বেজে গেছিলো, সেই জন্যই কিন্তু সামনের গেটটা বন্ধ হয়ে গেছিলো। তো সব স্টুডেন্টরা দেখো দাঁড়িয়ে আছে, তারপরে অফিস রুম দিয়ে ঢুকিয়ে দিলাম। তো এখানে নোটিশ দেখছিলাম আর কি, মানে সামনে টিচার্সদের নোটিশ লাগানো ছিল। তো ওটা দেখে তারপরে চলে এসেছি সবজি নিতে। তো আজকে যেহেতু বুধবার, তো আজকে একটু বাজার তো করতেই হবে। তো অল্প কিছু সবজি নিয়ে নিলাম। এই যে দেখো আমি ব্যাগটা নিতে একদম ভুলে গেছিলাম, তা প্লাস্টিক করে নিয়েছি। আর এখান থেকে কলা নিয়েছি, কারণ আমাদের রুটি খেতে তো কলা সবসময় লাগে। তো কলা নিলাম। আর মেয়ের জন্য তিনটে বেদানা নিয়েছি। বেদানা খেলে আর কি রক্ত হয়, তো সেই জন্যই মেয়ের জন্য নিলাম। আর অনেক দিন থেকে ও মানে ফল টল সেরকমভাবে খাচ্ছেই না। আমের সিজনে আমটা ভালোবাসতো, আমটা খেত, কিন্তু এখন যেহেতু আমের সিজনটা বন্ধ হয়ে গেছে, তো আমটাও খেতে পারে না এখন আর। তো ওই কলা খায়। আর আজকে বেদানা নিলাম। আর আপেল মাঝে মাঝে নেই, সবসময় খেতে চায় না, মানে একরকম ফল আর কি সবসময় খেতে চায় না। তো ওদিকে নিয়ে তারপরে দেখো চলে এসেছি মাছ নিতে। অল্প করে রুই মাছ নিয়েছি, আর হলো সাথে আরেকটা মাছ নিয়েছি। ওটা ভেবেছিলাম প্রথমে ফলি মাছ, কিন্তু মা বললো ওটা ফলি নয়, ওটা হচ্ছে চিতল মাছ। তো ওটা নিয়ে তারপরে এখান থেকে দুটো দুধ নিলাম। তো নিয়ে দেখো টোটো করে বাড়ি ফিরছি।
তো দেখো স্কুল থেকে বাড়ি আসলাম, এসে একটুখানি দু মিনিট শুয়ে শুয়ে মানে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। প্রচণ্ড রোদ উঠেছে বাইরে, প্রচণ্ড গরম। তো আর তাছাড়া মানে মেয়েকে স্কুলে দিয়ে আজকে বুধবার, তো বাজারঘাটও করলাম। তো বাজার করতে করতে পুরো ঘেমে টেমে একাকার অবস্থা, ঘেমে গেছিলাম। তো বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করেই আগে ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তো একটু শুয়েছিলাম। তো এখন হলো উঠলাম, এখন অনেক কাজকর্ম আছে, তারপর আবার মেয়েকে আনতেও যাব। মানে ওই
সাড়ে দশটার নাগাদ যাবো আনতে। তার আগে এখন অনেক কিছু কাজকর্ম আছে, তো সেগুলোও করতে হবে। তা শুয়ে থাকলাম না, উঠে পড়লাম। তো যাই হোক চলো আগে সবার আগে বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গোছানো হয়নি, তো বিছানা গুছাবো, তারপরে আবার একটা একটা করে সব কাজ করবো। চলো পরে আসছি।
তো এদিকে দেখো মা এদিকে চা বানিয়েছে, লাল চা। সকালবেলা করে লাল চাটাই খাওয়াটা ভালো শরীরের জন্য। তো মাও খাচ্ছে, এদিকে আমিও চা বিস্কুট নিয়ে বসে পড়েছি।
বিছানা টিছানা সব গোছানোই হয়ে গেছে। তো এই যে মা আবার চা বানালো, তো এখন খাচ্ছি হচ্ছে চা বিস্কুট, আর অন্য কিছু এখন আর খাচ্ছি না, চাটাই খাচ্ছি। চা খেয়ে আমি একটু ভাত বসিয়ে দেবো, আর সাথে হচ্ছে সবজিও কাটবো। তো মেয়ে এসে ভাত খাবে, সেই জন্যই ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে সাড়ে নটা বাজে, চলো আগে খেয়ে নিই চাটা। কি
তো মা ওদিকে ঘরের কাজ করছে, মানে ওই ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া এগুলো করছে আজকে। তো আমি ভাবলাম যে ততক্ষণে সবজিটা কেটে ফেলি, ভাতটাও বসিয়ে দিই। তো দেখলেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর বাজার থেকে দেখো একটা বড় সাইজের লাউ এনেছি। আমার লাউ খেতে বেশ ভালো লাগে, আর মাছের মাথা দিয়ে লাউ হলে তো আর কোনো কথাই নেই, ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো লাউয়ের ডোগাগুলো একদম কচি কচি ডোগা পেয়েছি, তো আজকেই প্রথম আনলাম। তো লাউ, লাউয়ের ডোগা, সাথে যে বেদানার কথা বললাম তোমাদের, তো মেয়ের জন্য নিয়ে এসেছি বেদানা। তো এটা রান্নাঘরে রাখবো না, এটা এই কলার সাথেই আর কি রেখে দিলাম টেবিলে। তো এখানে দেখো নিয়ে এসেছি বেগুন, করলা, ঝিঙে, মূলো। তো এগুলো গুছিয়ে নিয়ে আমি এখানে আলু ভাজা করলাম, আর আলু করলা ভাজা করলাম। আর এখানে দেখো আজকে লাউয়ের ডোগা রান্না হবে, তো লাউয়ের ডোগা সব সবজি আর কি কেটে দিলাম।
তো এসে এতটাই গরম লাগে, যার জন্য জামা কাপড়টা চেঞ্জ না করলে মানে ভীষণ গরম লাগে। তো চেঞ্জ করে রান্না মা ওদিকে বসিয়েছে, মানে করলা আলুটা ভাজলাম, ভাত আর করলা আলু ভাজা এ দুটো আমি করলাম। আর লাউয়ের ডগাটা কেটে দিয়েছি, মা এখন লাউয়ের ডগা করছে। আর মাছটা এসে আমি ধুয়ে দেবো, মাছ মাছটা এখনও পরে হবে, ধুয়ে দেবো এসে। তো যাচ্ছি মেয়েকে আনতে, সাথে হচ্ছে বেতন দেবো। ওদের আবার সোমবার থেকে তো বললাম, সোমবার থেকে পরীক্ষা শুরু হবে, সেকেন্ড পরীক্ষা, মানে ওদের দ্বিতীয় প্রগতি মূল্যায়ন। প্রথমটা হয়ে গেছে, দ্বিতীয়টা শুরু হবে। তো সেই জন্য আজকে ভাবলাম বেতনটাও দিয়ে দিব। চলো যাই।
তো তারপরে স্কুলে চলে এসেছিলাম, তো ওদিকে মেয়েকে নিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল আজকে আর কি বেতন দেওয়ার জন্য। তারপরে বেতন দিয়ে বাড়ি আসলাম।
সোয়া এগারোটা বাজে, বেতন দিয়ে আস্তে আস্তে মানে অনেকটা লেট হয়ে গেল। খুব ভিড় ছিল অফিসে, সবাই বেতন দিচ্ছে, তো অফিস রুমে প্রচুর ভিড়। তো ও টায়ার্ড হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে।
খিদেও পেয়ে গেছে, তো আসলাম। চলো, আর বাইরে প্রচণ্ড রোদও উঠেছে, চলো ঘরে যাই।
তো বাড়িতে এসেই চেঞ্জ করে এদিকে মেয়ের অনেকটাই খিদে পেয়ে গেছিলো, যেহেতু আজকে মানে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো সেই জন্য। তো ওকে ভাত খাইয়ে দিলাম, আমিও অল্প একটু ভাত খেয়েছি, যেহেতু সকালে আজকে চা বিস্কুট খেয়েছিলাম, রুটি খাইনি, তো অল্প করে ভাত খেলাম। খেয়ে তারপরে যে দেখো মা মাছটা কেটে নিয়েছে, মাছটা এখন রান্না হবে। তো এই যে এটা হলো, আমি ভেবেছিলাম ফলি মাছ ভেবেই এনেছি, তো মা বলছে এটা ফলি নয়, এটা হলো চিতল মাছ। তো এই মাছটা আজকে রান্না করা হচ্ছে আর কি। আর মশলাটা আমি বেটে দিয়েছি মাছের জন্য, আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল মা করবে। আর এদিকে রুই মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে।
ওকে এখন লিখতে দিচ্ছি, ওকে এখন ও পড়াশোনা পড়বে, রাত্রে অল্প পড়বে, এখন রাত্রে অল্প, এখন অল্প। ও খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। আর এদিকে মেয়ে গেছে হচ্ছে স্নানে, মানে আমি করিয়ে দিব, জলটা বসিয়েছি, তো এখন স্নান করাবো। আর আমি ভাবলাম ওকে একটু পড়াটা দিয়ে নিই, তো পড়াটা লিখে দিচ্ছি। আর ও হচ্ছে মানে দিনের বেলা অল্প পড়বে, রাতে অল্প, কারণ রাতে একবারে পড়তে চাপ পড়ে যায়, তো সেই জন্য এখন এখন অল্প কিছুটা পড়ে রাখবে, আবার রাতে পড়বে।
তো তারপরে যে দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তো এবারও পড়তে বসেছে। এখন আর কি সকালবেলা করে মানে স্কুল থেকে এসে দুপুরবেলা করে অল্প পড়াশোনা করে, আর যেদিন বাড়িতে থাকে সেদিনও দুপুরে একটু বসাই, আর তারপরে আর কি সন্ধ্যের দিকে বসাই, কারণ একবারে সন্ধেবেলা পড়তে বসলে ওর একটু চাপটা বেশি হয়ে যায়, সেই জন্য দুবেলা অর্ধেক অর্ধেক করে পড়লে কিন্তু চাপটাও কম হয়। আর এদিকে বেদানাটা ওকে ছুলে দিয়েছি, তো বেদানা খাচ্ছে আর তার সাথে পড়াশুনো করছে। তো ওকে পড়তে এদিকে লিখতে দিয়েছি, লিখতে দিয়ে আমার অনেক কাজ আছে, তো আমি সেগুলো করে নেব। তো ও তোমাদের সাথে কথা বলছিল, কিন্তু মা ওই মোবাইলে গান শুনছিল জন্য মানে ও খুব জোরে জোরে সাউন্ড দিয়ে আর কি শুনছিল, তো সেই জন্যই আমি এখানে সাউন্ডটাকে মিউট করে দিয়েছি, দিয়ে ভয়েস ওভার দিলাম। তো এদিকে দেখো মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে, আলু বেগুন দিয়ে চিতল মাছের ঝোল। তারপরে আমি স্নান করে দেখো এখানে পুজো দিয়ে নিয়েছি। তো এখন না গাছে খুব কম ফুল ফোটে, মানে যেহেতু ঠান্ডার দিন আসছে, তো ঠান্ডার দিনে ফুলটাও কম হয়, আর শীতকালে তো একদমই ফুল থাকে না। তো সেই জন্যই না এবার আগে আগেই কিন্তু আমাদের বাড়িতে গাঁদা ফুল ফুলের গাছ আর কি প্রবীরদা লাগিয়েছে, যাতে শীতকালে ফুলের অভাব না হয়। তো বাড়িতে যেগুলো ফুল ফুটেছিল সেগুলো দিয়ে পূজা দিলাম। তো তারপরে দেখো মেয়ে সন্ধেবেলা আর কি পড়তে বসেছে, তো ওই দুপুরবেলা পুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তো তারপরে যে আজকে আর পড়ানো ছিল না পৃথাকে, তো মেয়েকেই পড়তে বসিয়েছি, যেহেতু ওর সামনেই পরীক্ষা, তো সেই জন্য ওকে একটু ভালো করে পড়াশোনাটা করিয়ে দিচ্ছি। তো এই যে ও এদিকে লিখছে। আর আজকে স্কুলে গিয়েছিল, তো ওদের হলো পরীক্ষার রুটিন, পরীক্ষার পড়া সব কিছুই দিয়ে দিয়েছে। তো সামনে হচ্ছে আট তারিখ থেকে পরীক্ষা, মানে ওই সোমবার থেকে ওদের পরীক্ষা শুরু হবে। আর পরীক্ষার পরে এর আগের বার ডায়েরিতে লিখে দিয়েছিল, তো ডায়েরিটাও জমা দেওয়া হয়েছিল, আজকেই দিল, কিন্তু এবার আর লিখে দেয়নি। এবার এই দেখো এরকমভাবে কাগজের মধ্যেই পরীক্ষার পড়াটা তুলে দিয়েছে, তো সেই হিসেবে আর কি পড়াচ্ছি। তাছাড়াও হোয়াটসঅ্যাপের যে গ্রুপ আছে, স্কুলের গ্রুপ, স্কুলের গ্রুপ থেকে কিন্তু অনেক দিন আগেও পড়া দিয়ে দিয়েছিল, তো ওটা দেখেই পড়াচ্ছিলাম। তো আজকে তো আবার কাগজেও লিখে দিয়েছে। আর তার সাথে এই যে দেখো রুটিনটা দিয়ে দিয়েছে, ওদের হচ্ছে আট, নয়, দশ আর এগারো, এই চার দিন ওদের পরীক্ষা হবে, মানে পরপর চার দিনই আছে পরীক্ষা। তো রুটিন আর পরীক্ষার পড়া আর পরীক্ষার রুটিন দুটোই দিয়ে দিয়েছে। তো চলো এবার মেয়েকে পড়িয়ে নিই, ওর পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি।
এই দেখো পড়াও হয়ে গেছে, আর পড়াশোনাও কমপ্লিট। এদিকে এই যে পরীক্ষার পড়া রুটিন সব দিয়ে দিয়েছে। পড়া শেষ, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে।
হুম, মাকে একটা জিনিস করতে দিব, পারবে তুই করতে?
আর এদিকে আসো, তোমার তোমার কানটা একটু দেখিয়ে দিই সবাইকে। তা এই দেখো, মুখটা এদিকে ঘুরাও, সোজা রাখো। এই দেখো ওকে কানের দুলটা পরিয়ে দিচ্ছি। কানের কাঠিটা পড়েছিল, কাঠি বারবার খুলে যায়, তো বারবার খুলে যাওয়ার জন্য এই দেখো দুল, ওই কান দেখাও, কানের রিং পরিয়ে দিয়েছি। পুজো আসছে তো পরিয়ে দিলাম।
ও তুই সরাও তোমার হাত।
তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে আসছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে নয়টা। তো সাড়ে নয়টার মধ্যেই আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে নিলাম, যেহেতু সকাল সকাল ওঠা হয়েছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। এখন এই যে বিছানাটা করবো, বিছানা করে শুয়ে পড়বো। তো আর জানলাগুলো খুলে দিয়েছি, কারণ বাইরে মানে ভিতরে ঘরের ভিতরে খুব গরম আর কি, তো জানলাগুলো খুলে দিয়েছি। তো এখন খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, তো শুয়ে পড়ি, সাড়ে নটা বাজে, কারণ দিনের বেলা তো সেরকম আমরা ঘুমাই না, মেয়েও ঘুমায় না, তো এখন আর কি তার জন্যই তাড়াতাড়ি শোবো। আর তাছাড়াও আবার হলো পরীক্ষা আছে সামনে, তো পড়াশুনো করতে হবে।
কালকে
হ্যাঁ, কালকে স্কুল আছে, কালকেও কালকে স্কুল আছে, তো কালকে স্কুল আছে, যেতে হবে স্কুল, কালকে স্কুল যেতে হবে।
কালকে স্কুলে যাব না, কালকে স্কুল নেই, এই যে নেই।
তো চলো তাহলে আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.